নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আপনি কি যোগ্য শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী? আপনার কি কনফার্মেশন লেটার রয়েছে? আপনার কি কনফার্মেশন লেটার নেই? তাহলে অতি অবশ্যই সচেতন হয়ে যান। আপনি ভালো করে ভিডিওটি শুনুন, কারণ রিভিউ পিটিশনের ক্ষেত্রে কনফার্মেশন লেটার অত্যন্ত জরুরি। যাদের আছে তাদেরকে কি করতে হবে এবং যাদের নেই তারা কিভাবে এই লেটারটি নিজেদের আয়ত্তে নিয়ে আসবেন, সেটা আপনারা এই ভিডিওটির মাধ্যম দিয়ে ভালো করে বুঝতে পারবেন। অর্থাৎ চাকরি স্থায়ীকরণের যে লেটার, সেই লেটারটি থাকা অত্যন্ত জরুরি। রিভিউ পিটিশনের ক্ষেত্রে এই কনফার্মেশন লেটারটিকে কাজে লাগানো হতে পারে বলে বিশেষ সূত্র মারফত খবর। তাই যারা চাকরি হারিয়েছেন, যারা মঞ্চে যান না, তারা সরাসরি মঞ্চের সাথে যোগাযোগ করুন এবং মঞ্চে আপনার সেলফ অ্যাটেস্টেড সমেত কনফার্মেশন লেটারটি অতি অবশ্যই মঞ্চে যারা এই সমস্ত লিগেল সেল রয়েছে, যারা এই কাজগুলো করছে, তাদের সাথে আপনারা অতি অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং ভিডিওটি দেখে আপনারা হাবিববাবুর সাথে কথা বলতে পারেন কিভাবে কনফার্মেশন লেটারটি আপনি গ্রহণ করবেন।
অনেক রাতে লাইভটা করছি, তার একটা বিশেষ কারণ আছে, তো সেটা বলি। আজকে একটা অ্যানাউন্সমেন্ট অলরেডি করা হয়েছে যে যাদের যাদের কাছে কনফার্মেশনের চিঠি আছে, অর্থাৎ যারা যারা কনফার্মেশন লেটার পেয়েছেন, তারা প্রত্যেকে যেন সেই কনফার্মেশন লেটারগুলো ফটোকপি করে বা জেরক্স সেটা যেন আমাদের অনশন মঞ্চে পৌঁছে দেওয়া হয়, সেই ব্যবস্থাটা করেন। অবশ্যই নিজে সশরীরে ফিজিক্যালি যদি যান তাহলে খুব ভালো হয়। আর দ্বিতীয়ত হচ্ছে যে অবশ্যই সেটাকে সেলফ অ্যাটেস্ট করবেন, যেটা ফটোকপি করবেন বা জেরক্স করবেন সেটাকে সেলফ অ্যাটেস্ট করবেন। সেলফ অ্যাটেস্ট করে অনশন মঞ্চে যারা আছেন তাদের কাছে যাবেন। বিশেষ করে এই মুহূর্তে অভিজিৎ আছে, আমি কালকে এসেছি, একটু বাড়ি এসেছি, বিভিন্ন কাজ আছে আমার, সেগুলো করব। তো যারা ওখানে আছেন, বিশেষ করে অভিজিৎ, মালদার অভিজিৎ যে অ্যাডমিন আছেন, তাদের তাকে আপনাদের যে কনফার্মেশন লেটার যেটা আপনারা পেয়েছেন, বিশেষ করে হাওড়া, হুগলি, কলকাতার কথা আমি শুনেছি, অর্কর সঙ্গে কথা হয়েছে, তাদের কাছে কনফার্মেশনের অনেকগুলো পেয়েছে তারা। তো তারা প্রত্যেকে তাদের কনফার্মেশন লেটার নিয়ে আপনারা অনশন মঞ্চে যাবেন এবং অনশন মঞ্চে গিয়ে তার ফটোকপিতে আপনারা সেলফ অ্যাটেস্ট করে সেগুলো জমা করবেন। আমরা সেগুলো এক জায়গায় কালেক্ট করে রাখবো। আরও একটা বিষয় নিয়ে আমরা ভাবনা চিন্তা করছি এবং সেইটা আর একটা বিষয় নিয়ে ভাবনা চিন্তা চলছে, সেটা আগামীকাল অ্যানাউন্স করব। আপনারা সেটাও আপনাদের যতদূর ধারণা আপনাদের সেটা ভালোই লাগবে যে অ্যানাউন্সমেন্টটা হবে, আপনাদের দাবির সঙ্গে অনেকটাই মানে মিলবে ব্যাপারটা। মানে যা যা করা যায়, মানে কেসটা জেতার জন্য যা যা করা যায় আমরা প্রত্যেকটা জিনিস করছি, প্রথম থেকে করছি। আমাদের যেটা ভুল হয়েছে বরাবর সেটা হচ্ছে যে আমরা প্রচারটা খুব কম করেছি। আমরা অনেক কাজ করেছি বরাবর, মানে দিল্লি থেকে ছোটাছুটি থেকে শুরু করে বিভিন্ন জনের সঙ্গে দেখা করা, তাদেরকে চিঠি দেওয়া, তাদেরকে ইমেল করা, তাদের সঙ্গে সম্মুখ সাক্ষাৎ, ইচ অ্যান্ড এভরিথিং আমরা যতটা পারার যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফ থেকে চেষ্টা করে যাচ্ছি। ইনফ্যাক্ট এখনও হাইকোর্টে যা যা করণীয় প্রত্যেকটা জিনিস আমরা চেষ্টা করছি, প্রাণপণ চেষ্টা করছি। আমাদের একটা ভুল হয়েছে বারবার, যেটা আমি বারবার বলি শীর্ষ নেতৃত্বকে, যে আমরা যেটা করছি সেটা প্রচার করা হয় না। অনেকে কিছুটা মানে ওয়ান পার্সেন্ট কাজ করেও তার টেন পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট প্রচার করে, আমরা হান্ড্রেড পার্সেন্ট কাজ করেও আমরা তার প্রচার করি না। এটা একটা আমাদের বড় গাফিলতি। এটা এরপর থেকে আমরা করব, কারণ আমরা সত্যি অনেক খাঁটি এবং অনেক কিছু করার চেষ্টা করি, কিন্তু সেইটা সেইভাবে প্রচার পায় না। এটা যেন হয় এরপর থেকে আমি অন্তত চেষ্টা পার্সোনাল লেভেলে চেষ্টা করবো যেন প্রত্যেকটা কাজ যেগুলো আমরা করছি ইচ অ্যান্ড এভরিডে যেগুলো হচ্ছে আমাদের খাটনি, সেগুলো আমরা প্রচার করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। হাইকোর্টে জন্য আমাদের যে লিগ্যাল টিম আছে, যারা আছেন তারা মানে অক্লান্ত পরিশ্রম করছে। ধীতিশের নাম, অনুরাগের নাম আমি স্পেশালি মেনশন করবো, স্বপন দ্বারা আছেন, ওরা ওরা যারাই আছেন, বিথি ম্যাডাম আছেন, যারাই আছেন প্রত্যেকেই কিন্তু প্রচুর খাটাখাটনি করছেন লিগাল দিকটা নিয়ে, এবং হাইকোর্টে হোক সুপ্রিম কোর্টে হোক যা যা করা যায় করছেন। আন্দোলনের ব্যাপারটা নিয়ে আমরা করছি, অনশন মঞ্চ, ধর্ণা মঞ্চ, এগুলো নিয়ে আমরা করছি, ভাবনা চিন্তা করছি। আমি, মেহবুব, চিন্ময়, কৌশিক, নূর, অনেকে আছে, অনেকে মানে সবার নাম করে তো শেষ করতে পারবো না, সৈকত, অর্ক, অনেকে প্রচুর, প্রত্যেকে প্রচুর খাটাখাটনি করছেন। এবং আমরা চাইছি আপনারা আমাদের সঙ্গে থাকুন, এবং যারা এক মাস আগে দু মাস আগেও যেগুলো ভাবেনি আমরা ভেবেছি, সেগুলো সেগুলো নিয়ে আমরা অ্যাকশন নিয়েছি, আমরা যতটা পেরেছি কাজ এগিয়ে রেখেছি, সেটার প্রতিফলন আপনারা যখন জুলাই রিভিউ রিভিউ পিটিশনের ব্যাপারটা যখন উঠবে তখন আপনারা সেই প্রতিফলন দেখতে পাবেন যে গ্রাউন্ড লেভেলে কীরকম কাজ হয়েছে বা কীরকম কাজ আমরা করার চেষ্টা করছি। তাই কনফার্মেশনের ব্যাপারটাও আপনারা আপনারা ইতিমধ্যে জানেন যে আমরা প্রেসিডেন্টকে চিঠি করেছি, আমরা হোম মিনিস্ট্রিতে যোগাযোগ করার চেষ্টা করছি, আমরা পিএম অফিসে যোগাযোগ করার চেষ্টা করছি, আমরা করছি, বারবার চলছি। সিবিআই অফিসে আমাদের রূপা ম্যাডামরা গেছিলেন, সিএম অফিসে কালীঘাটে সঙ্গীতাদিরা গেছিলেন। প্রত্যেকে নিজের লেভেলে যা যা করার সবাই প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি এবং করব, কারণ এটাই আমাদের কাজ। তাই আপনাদেরও যেটা দায়িত্ব সেটা হচ্ছে যে অনশন মঞ্চ যেটা চলছে, ধর্ণা মঞ্চ যেটা চলছে, সেখানে এসে প্রত্যেকে মোরাল সাপোর্ট দেওয়া। যারা অনশন করছেন তারা প্রত্যেকে আমাদের জন্যই অনশন করছেন।
আমাদের পনেরো হাজার যারা যোগ্য ক্যান্ডিডেট আছেন তাদের জন্য অনশনটা করছেন, তাই তাদেরকে মোরাল সাপোর্ট দেওয়াটা আপনাদেরও দায়িত্ব। এবং আমরা একসঙ্গে যদি কাজটা করতে পারি তাহলে দেখবেন জয় অবশ্যই আসবে। এবং লিগালি হোক, রাস্তায় হোক, যে লড়াইগুলো লড়াটা জরুরি সেগুলো আমরা লড়ছি, প্রতিনিয়ত লড়ছি, প্রাণপণ লড়ছি। আর ভ্যাকেন্সি স্টেটমেন্ট দেখার পর আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এক্সামটা কোনো সলিউশন হতে পারে না। তার কারণ একটা পোস্ট ছিল যে ক্যান্ডিডেটটা, সেই পোস্টটাই তো নেই, তাহলে সে বসবে কোথায়? এরকম তো ঘটনা ঘটেছে। তাহলে ওটা কোনো সলিউশনই হতে পারে না। সলিউশন একটাই, সেটা হচ্ছে যে রিভিউ পিটিশনের মাধ্যমে আমাদেরকে জিতে আসতে হবে। এবং রিভিউ পিটিশনে কোনো কারণে যদি নেগেটিভ হয় সেক্ষেত্রে কিউরেটিভের মাধ্যমে আমাদেরকে জিতে আসতে হবে, কোর্টের রাস্তাতেই জিতে আসতে হবে। এবং তার জন্য রাস্তাতেও লড়াইটা অত্যন্ত জরুরি। তার কারণ হচ্ছে ভারতবর্ষে we the people of India, আমরা আমরাই শেষ কথা বলি, পিপল অফ ইন্ডিয়াই শেষ কথা বলে। তাই পিপল অফ ইন্ডিয়া যদি প্রেশার রাখতে পারেন সবার উপর, দেখবেন সব কিছু আমাদের পক্ষে যাবে। এইটাই বারবার প্রথম থেকে বোঝানোর চেষ্টা করছি। হতে পারে ফেলার ফেলিয়ার হয়েছে আমরা অনেক বিষয়ে, আমরা সাকসেস পাইনি অনেক বিষয়ে, অনেক ক্ষেত্রে আমরা ফেল করেছি, কিন্তু আমরা বাদে যারা ওখানে ছিল তারা কি সবাই পাশ করেছে? তারাও তো ফেলই করেছে, প্রত্যেকেই ফেল করেছে, ইচ অ্যান্ড এভরি। কারণ আপনারা প্রত্যেকে জানেন যে রায়টা হয়েছে সেই রায়টা তো লিগালি মানে লিগাল গ্রাউন্ডে কোনোভাবেই তো আমাদের হারার কথা নয়, কিন্তু আমাদের হারতে হয়েছে, কারণ সব কিছু আমাদের বিপক্ষে, ইচ অ্যান্ড এভরিথিং, সময়টাই আমাদের বিপক্ষে। সেই বিপক্ষে সরকার, বিরোধী, জুডিশিয়ারি সব কিছুর বিরুদ্ধে আমাদেরকে লড়তে হচ্ছে। কারণ কেউ চাইছেই না যে মানে যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা আছেন তাদের মানে তাদের হয়ে কেউ দাঁড়াচ্ছেনই না। সেক্ষেত্রে আমাদেরকেই আমাদের পাশে দাঁড়াতে হবে এবং সমস্ত কিছু আমাদেরকেই করতে হবে। এবার এই সময়ে যদি আপনাদের আপনারা আমাদের সঙ্গ না দেন তাহলে কি করে হবে? এই দুঃসময়ে যদি একে অপরের পাশে আমরা না দাঁড়াই তাহলে কি করে হবে? তাহলে এই জায়গাটা বুঝুন এবং আমাদের হাত পা শক্ত করুন, আমাদের আমাদেরকে শক্ত করুন। আমরা যে যেগুলো করছি, চেষ্টা করছি, এগুলো আপনারা সঙ্গে না থাকলে আমরা মনোবল কোথা থেকে পাবো? তাই আপনাদেরকে আমাদের প্রয়োজন এবং আপনাদেরও আমাদেরকে প্রয়োজন। তাই একে অপরের সঙ্গে থেকে আমাদেরকে এই লড়াইটা লড়তে হবে এবং কেউ এখানে স্বার্থপরের মতো ভাববেন না। অনশন মঞ্চটা চালানো হচ্ছে একটা বৃহৎ উদ্দেশ্য নিয়ে, একটা অনেক বড় উদ্দেশ্য নিয়ে অনশন মঞ্চটা চলছে এবং এটা দীর্ঘকালীন একটা লড়াই। এখানে আপনাদের মোরাল সাপোর্ট লাগবে, আপনাদেরকে এগিয়ে আসতে হবে। আপনারা বসে থাকলে এটা কখনোই সাকসেসফুল করা যাবে না। তাই আপনারা সবাই আসবেন। এবং কনফার্মেশনের ব্যাপারটা যেটা বলছিলাম, বারবার আমি চলে যাই এক জায়গা থেকে আরেক জায়গায়। কনফার্মেশনের ব্যাপারটা যেটা বলছিলাম যে এটা প্রত্যেকে সশরীরে ওখানে যাবেন এবং সেটা আপনারা অ্যাটেস্ট করে, সেলফ অ্যাটেস্ট করে সেটা জমা দেবেন, অভিজিতের হাতে জমা দেবেন। আমি সেখান থেকে পরে কালেক্ট করে নেবো একটা জায়গায়। আর চিঠিটা <clears throat> অনেকেই এখনও পর্যন্ত দিয়েছেন, অনেক অনেকেই এখনও পর্যন্ত বাকি আছে। চিঠি যারা এখনও দেননি তারা অবশ্যই দেবেন, এটাকে ক্যাজুয়ালি নেবেন না, এটা খুব সিরিয়াস একটা ম্যাটার। চিঠির ব্যাপারটা খুব সিরিয়াস একটা ম্যাটার এবং অলরেডি এটা নিয়ে সাড়া পড়েছে, যতটুকু পড়েছে তার মধ্যে এটা নিয়ে কিন্তু যথেষ্ট এফেক্ট গেছে। তাই আমরা চাইছি পনেরো হাজার ক্যান্ডিডেট যারা আছেন, যোগ্য শিক্ষক শিক্ষিকা, তারা প্রত্যেকেই এই চিঠিটা করবেন, যে চিঠিটা আমরা বলেছি, এবং যারা অনশন মঞ্চে এসে জমা দিচ্ছেন তারা প্রত্যেকেই এই চিঠিটা করবেন এবং এই চিঠিটা তারা কিন্তু জমা দেবেন অনশন মঞ্চে এসে। আর আরও বিষয় হচ্ছে যে দেখুন, আশাহত হওয়াটা, আশাহত হয়ে হাল ছেড়ে দেওয়াটা খুব সহজ একটা বিষয়। হাল ছেড়ে দেওয়াটা সব থেকে সহজ, কিন্তু বারবার সাকসেসফুল না হওয়া সত্ত্বেও হাল না ছাড়াটা এটা সব থেকে কঠিন। অর্থাৎ এইটা, এই যে হাল আমরা ছাড়বো না এবং আমাদেরকে রিভিউয়ের মাধ্যমেই কিন্তু এটাকে জিততে হবে। আপনাদেরকে একটু আশার আশার আলো দেখাই, সেটা হচ্ছে যে প্রত্যেকটা লয়ার যার কাছেই গেছি আমরা, সেটা হাইকোর্টের হোক, সেটা প্রতীকধর হোক, সেটা সুপ্রিম কোর্টের হোক, যেই হোক না কেন, তারা কিন্তু একটা কথা যেমন এটাও বলেছে যে রিভিউ সাধারণত অ্যাকসেপ্ট হয় না, খুব কম চান্স থাকে, কিন্তু ওনারা এটাও বলেছেন যে আপনাদের ক্ষেত্রে রিভিউ অ্যাকসেপ্ট, প্রত্যেকটা লয়ার বলেছেন যে আপনাদের রিভিউয়ের প্রচুর গ্রাউন্ড আছে এবং এটা অ্যাকসেপ্ট হওয়ার যথেষ্ট চান্স আছে। তাই আপনারা আশাহত হবেন না এবং রিভিউ পিটিশন অ্যাকসেপ্ট করানোর জন্য যা যা করণীয়, অর্থাৎ রাস্তার লড়াইটা, এটা করতে হবে। আমাদেরকে খবর হতে হবে, আমাদেরকে স্টেট লেভেলে খবর হতে হবে, আমাদেরকে ন্যাশনাল লেভেলে খবর হতে হবে। তার জন্য যা যা করণীয় আমরা করছি, গ্রাউন্ড লেভেলে করছি। যখন কাজগুলো অ্যাকচুয়ালি ইমপ্লিমেন্টেশন শুরু হবে তখন আপনারা বুঝতে পারবেন যে তলে তলে কত কাজ করা হয়েছে, কত কিছু আমরা রেডি করছি গ্রাউন্ড লেভেলে, সেইগুলো আস্তে আস্তে বুঝতে পারবেন। কারণ আমি আজকে একটা বীজ এখানে পুঁতেছি, সেটা সঙ্গে সঙ্গে গাছ হয়ে যাবে ব্যাপারটা নয়। বীজ পোতার কাজটা শেষ হয়েছে, আমরা বীজ পুঁতে রেখেছি, গাছটা যখন হবে তখন আপনারা জানতে পারবেন যে হ্যাঁ, এই বীজগুলো পোতা হয়েছিল। এগুলো আমরা দীর্ঘকাল থেকে করে এসেছি। শুধু একটাই ভুল আমাদের হয়েছে যে এই প্রচারগুলো আমরা করিনি, কখনো করিনি, অনেকগুলো ফ্যাক্টরের জন্য করা হয়নি, অনেক কিছু ভেবেও হয়তো অনেক কিছু সবসময় প্রচার করা যায় না। কিন্তু তার মানে এই নয় যে কাজ আমরা করছি না। কাজ কন্টিনিউয়াসলি যারা ফ্রন্টে আছে তারা প্রচুর কাজ করছেন, তারা নিজের লেভেলে, সেন্ট্রাল লেভেলে, স্টেট লেভেলে যা যা করণীয়, চিঠি থেকে শুরু করা হোক, ফিজিক্যাল সাক্ষাৎ হোক, যা যা করণীয় প্রত্যেকটা জিনিস আমরা প্রাণপণ করার চেষ্টা করছি। এবং এবং এইটা অবশ্যই আপনারা দেখতে পাবেন, আর কয়েকদিনের পর থেকেই বুঝতে পারবেন যে আমরা এতদিন ধরে কি করছিলাম এবং যে বীজ পোতা হয়েছিল সেই বীজের থেকে গাছ হচ্ছে কি হচ্ছে না, আপনারা সেটা দেখতে পারবেন। আপনারা শুধু হাল ছাড়বেন না এবং ভরসা রাখুন প্রত্যেকের উপর, যারা খাটছে ওখানে মাঠে পড়ে থেকে খাটছে তাদের উপর ভরসা রাখুন। দেখবেন সঠিক সময়ে সঠিক ফল, আশানুরূপ ফল বেরিয়ে আসবে। এবং আপনারা দেখুন, এখন আমরা যে কথাগুলো অনেক দিন আগে থেকে বলছিলাম যে হ্যাঁ, রিভিউ পিটিশন অ্যাকসেপ্ট হওয়ার চান্স আছে, রিভিউ পিটিশন থেকে বেরিয়ে আসার চান্স আছে, আপনারা দেখুন এখন কিন্তু আজকে প্রায় এক মাস দেড় মাস পরে কিন্তু অন্যরাও কিন্তু এবার একই কথা বলতে শুরু করেছে এবং একই সুরে গাইছে। তার মানে নিশ্চয় কোনো গ্রাউন্ড আছে এবং কিছু কাজ করা হয়েছে বলেই না আজকে এই কথাগুলো বলা হচ্ছে। যে কথাগুলো আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি সেগুলো কিন্তু অন্যরাও কিন্তু এখন বলছে। আপনারা মিলিয়ে নিন এবং।